সুপ্রভাত সকলকে। আজ সোমবার, দিল্লিতে আজ দোল উৎসব। সকালবেলা উঠেই দেখছি মাম্মাম ওর বাবার সাথে নাচ করছে। আজকে ডিসাইড করেছি সকালের ব্রেকফাস্টটা করব দই বড়া দিয়ে, তাই জন্য দই বড়ার চাটনিটা বানিয়ে নেব। ডাল তো কালকেই ভিজিয়ে রেখেছিলাম, চাটনিটা বানাতে দিয়ে ডালটা বেটে নেব। তো এখানে আমি 100 গ্রাম মতো তেঁতুল নিয়েছি। তেঁতুলটাকে একটু গরম জলে ভিজিয়ে রাখবো। তারপরে তেঁতুলটা নরম হয়ে গেলে পরে তেঁতুলের থেকে পাল্পটা এখানে বার করে নিয়েছি। এই তেঁতুলের চাটনিটার জন্য একটা ভাজা মশলা বানাবো। তো নিয়ে নেব ধনে, জিরে। আমি 1 টেবিল স্পুন করে নিয়েছিলাম ধনে আর জিরেটা, আর হাফ টেবিল স্পুন মতো নিয়েছিলাম মৌরি। তারপরে দিয়ে দেবো কয়েকটা শুকনো লঙ্কা, আর দেবো হাফ টেবিল স্পুন মতো গোলমরিচ। এবারে মশলাগুলোকে ভালো করে একটু শুকনো খোলায় ভেজে নেব, তারপরে ঠান্ডা করে বেটে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে। মশলাটা কিন্তু ভালো করে ভাজতে হবে, পুড়তে দিলে চলবে না। আর অন্যদিকে কড়াইতে তেল গরম করে তাতে জিরে ফোড়ন আর একটু হিং দিয়ে দেব। এরপরে বার করে রাখা তেঁতুলের পাল্পটা আমি এই ফোড়নটার মধ্যে দিয়ে দেব। তেঁতুলের পাল্পটা ফুটে উঠলে পরে দিয়ে দেব গুড়। আমি এখানে চিনির ব্যবহার করিনি, পুরোপুরিটাই গুড়ে করেছিলাম। তো 100 গ্রাম তেঁতুলের জন্য আমি প্রায় 100 গ্রামের কাছাকাছি গুড় দিয়েছিলাম। আপনারা চাইলে হাফ গুড় আর হাফ চিনি দিয়েও করতে পারেন। গুড় দিলে কালারটা অনেক বেশি ভালো আসে। এরপরে দিয়ে দেবো একটু ব্ল্যাক সল্ট, তারপরে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার। এইটা কিন্তু ঝালের জন্য নয়, শুধুমাত্র একটি ভালো কালার আসার জন্য।
আর দেখুন একদম দোকানের।
মতো তেঁতুলের চাটনির কালারটা এসেছে। এরপরে দিয়ে দেব ওই ভাজা মশলাটা যেটাকে গুঁড়িয়ে রেখেছিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে চেড়িয়ে একবার ফুটিয়ে ঢাকনা বন্ধ করে রেখে দেবো। আর এইভাবে রেডি করে নিলাম তেঁতুলের চাটনিটা। এবারে ডালগুলোকে পিষে নেব। এখানে আমি অড়হর ডাল আর মুগ ডাল দুটোই ভিজিয়ে রেখেছিলাম, তবে মুগ ডালটা কিন্তু সকালে ভিজিয়েছিলাম। এবারে ডালগুলোকে ভালো করে পিষে নেব। ডাল বাটার সময়তে তাতে দিয়ে দেবো একটু মৌরি, কাঁচা লঙ্কা আর কয়েক টুকরো আদা, আর অ্যাড করে দেবো নুন। এরপরে ভালো করে বেটে নিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। আর এই যে ডালটার পেস্ট বানিয়ে নিয়েছি।
তবে খুব বেশি জল কিন্তু দেব না, যদি জল লাগে তাহলে পরে জলটা অ্যাড করব। ডালটা পেস্ট করার পরে সবথেকে বড় যে কাজটা সেটা হচ্ছে ডালটাকে খুব ভালোভাবে ফ্যাটানো। ডালটা যত ফ্যাটাবো বড়াগুলো ততই ফ্লাফি হবে আর ফুলকো ফুলকো হবে। ফ্যাটানো হয়ে গেলে পরে তেল গরম করে কড়াইতে বড়াগুলো ভাজতে দিয়ে দিয়েছি। ওইদিকে চাটনিটাও তো রেডি হয়ে গেছে।
বড়াগুলো যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে জলটা তৈরি করে নিই। এই জলটার মধ্যেই বড়াগুলোকে ভেজে ডুবিয়ে রাখবো প্রায় 1 ঘন্টার মতো। তো এতে প্রথমে দিয়ে দিলাম নুন, তারপরে দিয়ে দেবো ভাজা জিরে গুঁড়ো, এরপরে দেব ব্ল্যাক সল্ট, তারপরে অ্যাড করব চাট মশলা। আপনি যতটা টক খেতে চান সে অনুযায়ী চাট মশলাটা দেবেন। এরপরে কালারের জন্য দেব কাশ্মীরি রেড চিলি পাউডার, আর একটু ঝালের জন্য দেব গুঁড়ো লঙ্কা, আর একটু হিংও অ্যাড করে দেবো। এরপরে বড়াগুলোকে ভেজে ভেজে এই জলটার মধ্যে ডুবিয়ে নেব। প্রায় 1 থেকে 2 ঘন্টা মতো আমি বড়াগুলোকে জলের মধ্যে ডুবিয়ে রেখেছিলাম। এতে বড়াগুলো আরও সফট হবে আর দই এবং চাটনিটা খুব ভালো মতো বড়াগুলোর মধ্যে ঢুকে যাবে।
আমরা বাবার ভিডিও করে দিচ্ছি। মন্টু আমাদের দিকে বাবা করে বাবা দই বড়া বানাচ্ছে, বাবা দই বড়া বানাচ্ছে, বাবা দই বড়া বানাচ্ছে। ও উফ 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 উফ।
বাড়িতে এত রান্না বান্না হচ্ছে আর মাম্মামকে যাতে ইন্টারফেয়ার না করে পারে তাই ও চলে এসছে। আমার কোলে আসার জন্য বায়না করছিল বলে আমি ওকে কোলে নিয়ে নিয়েছিলাম, আর ততক্ষণে অর্ণব বড়াগুলোকে ভেজে নিচ্ছিল, ভেজে ভেজে জলে দিচ্ছিল। বড়াগুলো বেশ কিছুক্ষণ জলের মধ্যে ছিল। এবারে দইটা বানিয়ে নেব। তো প্রথমে দইটা একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছিলাম, আর বড়া ভেজানোর যে জলটা ছিল সেই জলটা দিয়ে দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছিলাম। দইটা কিন্তু একটু পাতলা রাখতে হবে, নয়তো বড়ার মধ্যে দইটা ঢুকবে না আর খেতেও ভালো লাগবে না। ওই বড়া ভেজানো জলটা অ্যাড করার পর দিয়ে দেবো একটুখানি চিনি, কারণ দই বড়া কিন্তু একটু টক মিষ্টি ঝাল হলেই খেতে ভালো লাগে। আর যদি আপনাদের মনে হয় তাহলে আপনারা আরেকটু নুন আর বাকি মশলাগুলো অ্যাড করতে পারেন, সেটা
পুরোপুরি ডিপেন্ড করছে আপনাদের টেস্টের ওপরে। আমার এখানে নুনটা একটু কম মনে হয়েছিল বলে আমি একটু বিট নুন দিলাম আর একটু চাট মশলা দিলাম, আর একটু ভাজা মশলাটাও আমি দিয়ে দিয়েছিলাম এটার মশলাটার পরিমাণটা আর একটু বাড়ানোর জন্য।
তবে নুন মশলাগুলো অবশ্যই ভেবে চিন্তে দেবেন, কারণ ওই বড়া ভেজানো জলটার মধ্যেও কিন্তু অলরেডি মশলাগুলো অ্যাড করা ছিল।
সমস্ত প্রিপারেশন তো হয়ে গেছে, এবার আর কি সমস্ত গুছিয়ে নিয়ে এবারে খাওয়ার পালা। তবে এখনই আমরা খাবো না, আমরা একটু বাদে খাবো। এইটা আমি তৈরি করছিলাম আমাদের সামনে যে আন্টি থাকে তাদেরকে দেওয়ার জন্য। আজকে হোলির দিনে সবাই সবার বাড়িতে মিষ্টি স্ন্যাক্স এইসব তো দেওয়া নেওয়া করে, তাই আমি এই দই বড়াটা ওদের বাড়ি পাঠাচ্ছিলাম।
দই দিয়ে দিয়েছিলাম, এবারে ওপর থেকে তেঁতুলের চাটনিটা বেশ ভালো করে ছড়িয়ে দেব।
ছড়িয়ে দেবো একটু ঝুরি ভাজা আর দিয়ে দেবো কয়েকটা বেদানার দানা। বেদানার দানা দিলে দেখতে একটু ভালো লাগে, জানেন তো। দিল্লির দই বড়া কিন্তু খেতে এরকম হয় না, ওরা গ্রিন চাটনিটা দেয় আর একদম অন্য রকম টাইপের খেতে হয়। কলকাতায় বেহালাতে শ্রী দুর্গা বলে একটা মিষ্টির দোকান আছে, ওই দোকানে দই বড়ার স্বাদটা যে আমার কী ভালো লাগে, সেই স্বাদ কিন্তু আমি দিল্লিতে কোথাও পাইনি। আজকে বানিয়েছি, চেষ্টা করেছি ওই রকম স্বাদটাই আনার। বিট নুন ভাজা মশলাটা আরেকটু ওপর থেকে ছড়িয়ে দিলাম যাতে মশলাটা মুখে পড়ে। এবারে ওদেরকে দিয়ে আসবো। বাড়ি এসে আমাদের জন্য বানিয়ে নিয়েছিলাম, কারণ আজকের ব্রেকফাস্টে তো অর্ণব বলেইছে দই বড়া খাবে, তাই ওরটাও রেডি করে দিচ্ছি, তারপরে আমিও খেতে বসে যাব।
এ নাও তোমার দই বড়া, দেখো খেয়ে কেমন হয়েছে বলো।
চারটে বাজে
হ্যাঁ, চারটে তো তুমি, এটাই সকালে ব্রেকফাস্ট, আর কিছু বানাতে পারবো না আমি বলে দিলাম।
দই বড়া ব্রেকফাস্টে খেলে পেট কি হবে না তো?
আর সে মাটন হতে দেরি আছে না?
ওদিকে বুঝিয়ে দিয়ে।
হ্যাঁ ঠিক আছে, ওপর থেকে কি নুন ফুন কিছু দিতে হবে?
না না, নুন একদমই না, নুন বেশি আছে এখানে।
ভাল লাগছে না খেতে?
ভালো লাগে, ঠিক নুন আছে।
ঠিক নুন আছে। এই যে তোমার মেয়ে এসছে, হ্যাংলা মেয়ে। আর তুই ওগুলো খেতে পারবি না রে বাবা, তোর জন্য সেরেলাক বানিয়েছি, চলে আয়, চলে আয় রে। গেছে গেছে খেতে গেছে। আহারে, তুমি পরের হোলিতে খাবে বাবা। শোনো না, তুমি চলে এসো, মায়ের কাছে চলে এসো।
ব্রেকফাস্টের পরে অর্ণব চাপিয়ে দিয়েছে এখানে মাটন। হোলির দিনে মাটন না হলে নাকি অর্ণবের আবার মনেই হয় না যে আজকে হোলি। যাই হোক, তা আমি বলেছি মাটন আজকে তুমি রান্না করো, দই বড়া বানিয়ে আমি ভীষণ টায়ার্ড। আর আমি চলে গেছিলাম রেডি হতে আর মাম্মামকেও রেডি করতে দোল খেলার জন্য।
এই হোলি হে হোলি হে হোলি হে হোলি হে, কি সুন্দর বসে আছে দেখেছো, হোলি খেলতে মাম্মা।
এই বাবা, এই
পুরো কাটা পরিষ্কার করে অন্য জামা পরিয়ে দেবো, বুঝলে? এ বাবা, পিচকারিটা নাও।
তো নিয়ে চলে এসে।
দাঁড়াও দাঁড়াও, ভিডিও।
ওই জামাটার মধ্যে অনেক রং লেগে গেছিলো বলে মাম্মামকে এই জামাটা পরেছিলাম। আর এই জামাটার মধ্যে লেখা ছিল my first Holi with my mamma and papa. এইদিকে খাওয়া দাওয়া করে মাম্মামের পেয়ে গেছিলো ঘুম, তাই ওকে কিছুক্ষণের জন্য ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, কারণ পরে আবার ছাদে ফ্ল্যাটের সবার সাথে আমরা হোলি খেলতে যাব, তাই জন্য। কিছুক্ষণ বাদে মাম্মামকে ঘুম থেকে তুলে নিয়েছিলাম, তার কারণ ফ্ল্যাট থেকে সবাই এসছিলো আমাদের সাথে দোল খেলতে। আর মাম্মামের যেহেতু এটা প্রথম দোল, তাই সবাই ভীষণ এক্সাইটেড ছিল মাম্মামের গায়ে রং মাখিয়ে দেওয়ার জন্য। সবাই সবাইকে রং মাখিয়ে দিচ্ছিল, সাথে একটু এই মিষ্টি খাওয়া এই সমস্ত জিনিসগুলোও চলছিল।
হ্যাপি হোলি বলছি।
তুমি খাইয়ে দাও।
রং লাগিয়ে দিয়েছে।
রং লাগিয়ে দিয়েছে তোমাকে। 3 साल बाद यहाँ पर,
कम क्यों भाई, इतना कम क्यों? होली किस लिए है आज?
3 साल बाद यहाँ पर रहे ना रहे।
इसको लाल नहीं लगना चाहिए तो होली नहीं लगेगा।
এই
एक ही लगे क्यों दोनों में?
এই
ये तो खुद ही गुलाल है, ये तो खुद ही गुलाल है।
হ্যাপি হোলি।
রং মেখে ভূত হয়ে মাটন রান্না করছে, রং মেখে ভূত হয়েছে।
দুজনেই রং মেখে ভূত হয়ে মাটন রান্না, স্পেশাল মাটন।
হোলি স্পেশাল মাটন। হ্যাঁ
হ্যাঁ, আমাকে অল্পই লাগিয়েছে, তোমাকে বেশি লাগিয়ে দিয়েছে, পুরো ভূত বানিয়ে দিয়েছে তোমাকে, ভূত হয়ে গেছি আমরা।
ঘরের ঠাকুরের পায়েও আমি আর অর্ণব একটু আবির ছুঁইয়ে দিচ্ছিলাম। আর এগুলো হচ্ছে গুজিয়া। দিল্লিতে হোলির টাইমে এই গুজিয়া নামক মিষ্টিটা কিন্তু ভীষণভাবে তৈরি হয়, আর নন বেঙ্গলি কালচারে এই মিষ্টিটা হোলির দিনে সবাই খাবেই খাবে। এরপরে আমরা চলে গেছিলাম ছাদে, আর ছাদে গিয়ে দেখি আশপাশের ছাদে সবাই রং খেলে একদম ভূত হয়ে গেছে। মাম্মামের বাবা ওর জন্য কিনেছিল এই ওয়াটার বেলুনগুলো। এগুলোর মধ্যে এরকম জল ভরলে এগুলো নিজে নিজেই ফুলে গিয়ে টুপ টুপ করে নিজেই খুলে পড়ে যাবে। এই দেখুন জল ভরে কেমন টুবলু টুবলু হয়ে গেছে আর নিজে নিজেই খুলে গামলার মধ্যে পড়ে যাচ্ছে।
কত রং মেখেছে, সারা গায়ে রং মেখেছে, হ্যাপি হোলি লিখেছে আবার।
মাম্মামকে নিয়ে ছাদে চলে এসেছিলাম রং খেলার জন্য, আর ওর বাবা এই বন্দুকটা কিনেছে এরকমভাবে রং বার করবে বলে। মেয়ে তো কিছু বোঝেই না, ওর বাবার যেন বেশি মজা রং খেলবে বলে। আর এই যে দেখুন বালতি ভর্তি হচ্ছে ওই বেলুনগুলো, আর এটা আর একটা বন্দুক ছিল। এবারে আমরা কিছুই না, একে অপরকে ওই জল ভর্তি বেলুনগুলো ছুঁড়ে ছুঁড়ে মেরে মাম্মামকে দেখাচ্ছিলাম যে কিভাবে রং খেলতে হয়, ওকে আর কি শেখাচ্ছিলাম।
আমি
মাম্মামকে কোলে নিয়ে দাঁড়িয়েছিলাম, আর ওর বাবা এদিক থেকে বেলুনগুলো ছুঁড়ে ছুঁড়ে মারছিল আমার গায়ের মধ্যে, আর ও মাম্মামও বেশ ভালোই মজা পাচ্ছে। আর এবার মাম্মামের বাবার পালা, এবারে ওর বাবা ওকে কোলে নিয়েছে আর আমি ছুঁড়ে ছুঁড়ে মারছিলাম বেলুনগুলোকে। আমাদের ফ্ল্যাটের বাচ্চারা বড়রা সবাই ছাদে চলে এসেছিলো আমাদের সাথে দোল খেলার জন্য। এবারে সবাই একসাথে দোল খেলবো।
डालो डालो डालो, इनको डालो इसमें।
हैप्पी होली भैया।
ছাদে আজকে খুব মজা করেছিলাম, ভীষণ ভালো রং খেলা হয়েছে। বাড়ি এসে তারপরে মাম্মামকে স্নান করিয়ে দিলাম, আর আমি আর অর্ণবও স্নান করিয়ে নিয়েছিলাম। অত রোদ ছিল বলে মাম্মামও ভীষণভাবে টায়ার্ড হয়ে গেছিলো, তাই ও আর সেভাবে সেরেলাক বা খিচুড়ি কিছুই খায়নি, ও দুধ খেয়ে ঘুমিয়ে পড়েছিল। আর আমরাও এদিকে আমাদের দুপুরের লাঞ্চটা সেরে নিচ্ছিলাম। দুপুরে গরম গরম ভাত আর মাটন কষা। হোলির দিনে এইরকম খাবার না হলে হোলিটা ঠিক জমে না। আবার মাটনটা কিন্তু আজকে পুরোপুরি অর্ণবও করেছিল, আর সত্যি কথা বলতে মাটনটা খেতেও কিন্তু আজকে দুর্ধর্ষ হয়েছিল। এইদিকে মাম্মাম দুপুরবেলার ঘুম ঘুমিয়ে উঠে পড়ে, এখন ওকে অনেকটাই ফ্রেশ লাগছিল আগের থেকে। চলুন তবে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। মাম্মামকে এবার খাইয়ে দাইয়ে নেব, আর অর্ণবেরও আবার রাতের নাইট শিফটের ডিউটি আছে, তাই ও একটু ঘুমিয়ে নিচ্ছিল। আশা করব আপনাদের ভিডিওটি আজকে অনেক অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর আপনি যদি ফেসবুক থেকে আমাকে দেখে থাকেন তবে আমাকে ফলো করে দেবেন। আমার ভিডিওটি পুরোপুরি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।